নমস্কার, সবাইকে স্বাগতম। তো আজকে আমি বানাবো পটল আলু দিয়ে একটা ঝোল রেসিপি। তো ভালো আপনাদের সাথে সেটা শেয়ার করি। এই যে এখানে হচ্ছে পটল আর আলু নিয়েছি একটা প্লেটে, তো সেইটা দিয়ে ইলিশ মাছ দিয়ে একটা ঝোল রান্না করব। তো সিম্পলভাবে সব কিছু করব। আজকের পটলগুলো বেশ ভালো, কেন বলছি? কারণ আজকের পটলগুলো সাইজ অনেকটাই বড়। বাংলাদেশের পটল তো এত বড় বড় সাইজের, অনেক সুন্দর, কিন্তু এদেশের পটলগুলো এত বড় বড় না, একদম ছোট ছোট সাইজের হয়। তারপরে আজকেরগুলো বেশ সুন্দর পটলের সাইজগুলো। তো আজকে পটল আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে একটা ঝোল রান্না করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি সব কিছু কেটে বেছে ধুয়ে রেডি করি, তারপর রান্না চলে যাব।
প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নে তেজপাতা, শুকনো মরিচ, জিরা, রাঁধুনি দিয়ে দিব। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা সে আলু ও পটলগুলো। দিয়ে দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো। এখন এগুলোকে একটু লো আঁচে ভালো করে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল, সাথে দিয়ে দিব ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচামরিচ। এরই ফাঁকে আমি মাছগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো মাখিয়ে লাল লাল করে ভেজে নিব। এই পর্যায়ে তরকারির ঝোল কিছুটা জাল হয়ে এলে তরকারি থেকে কয়েকটা আলু তুলে ম্যাশ করে আবারও ঝোলে দিয়ে দিবে, এতে তরকারির ঝোলটা বেশ ঘন হয়ে যাবে। কিছুক্ষণ পরে দিয়ে দিও ভেজে রাখা সেই মাছগুলো। 1 মিনিট পরে দিয়ে দিও ভাজা জিরার গুঁড়া। 1 মিনিটের মতো জাল করে নামিয়ে নিব। আমরা মাঝে মাঝে এটা বানিয়ে খেয়ে থাকি, খুবই সুন্দর একটা কালার এসেছে, তাই না?